নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উদ্বোধন হলো 7 দিনব্যাপী সবলা মেলা। কোচবিহার জেলার বিভিন্ন ব্লক থেকে সবলা মেলায় নিজেদের হস্তশিল্পের নমুনা নিয়ে এসেছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। উদ্বোধন করেন কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা সহ অন্যান্যরা। জানা যায়, এই মেলা চলবে আগামী 15ই জানুয়ারি পর্যন্ত।
অতিথিবৃন্দ যারা আছেন তারা প্রত্যেকে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মাঙ্গলিক শুভ সূচনা।
সবার জন্যই তো।
দীপজ্যোতি পরম জ্যোতি, দীপজ্যোতি জনার্দনঃ, দীপ হরতু মে।
জেলা আরক্ষাধ্যক্ষ কোচবিহার। আমরা হার্দিক চিত্তে মাননীয় মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবারে ইতিমধ্যে আমাদের মঞ্চে আসন অলঙ্কৃত করে আছেন জনাব আব্দুল জলিল আহমেদ মহাশয়, সহকারী সভাধিপতি, কোচবিহার জেলা পরিষদ। আমরা তাকে বরণ করে নিচ্ছি।
সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিত্ববর্গের গৌরবোজ্জ্বল উপস্থিতিতে এই মেলা আলোকিত হয়ে উঠেছে। আমরা তাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি এবং শুভেচ্ছা। সকলেই ভালো থাকুন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের দর্শক আসনে উপস্থিত হয়েছেন শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, মাননীয় চেয়ারম্যান, কোচবিহার পৌরসভা, ইনচার্জ, PPERDC Cooch Behar. উপস্থিত আছেন শ্রী কুণাল ব্যানার্জি মহাশয়, WBCS executive, মহকুমা শাসক, কোচবিহার সদর। আমরা হার্দিক চিত্তে সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিত্ববর্গকে সম্মান।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর।
আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।